প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমাদের আজকের ভিডিওতে আমরা কত নম্বর অঙ্ক সলভ করব বলো তো? 17। তো আমাদের এই 17 নম্বর অঙ্কটা একটু ক্রিটিক্যাল, বাট তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই 17 নম্বর অঙ্কটা ইজি হয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। আমাদের একটি ধারা দেওয়া আছে, দেখো 2 - 2 + 2 - 2 plus dot dot dot. এখন আমরা যদি তোমারে বলি যে সমান্তর ধারা কিনা, দেখো 2 থেকে আমরা যদি -2 থেকে আবার -2 বিয়োগ করি তাহলে -4 হচ্ছে, কিন্তু আবার পরবর্তী পদটা আমাদের কি মিলছে না। তো আমাদের এটা কি অবশ্যই বোঝা যাচ্ছে এটা একটি গুণোত্তর ধারা। তো আমাদের আমরা একটু লিখে ফেলি, গুণোত্তর ধারার প্রথম পদ, ঠিক আছে, আমরা এ ইকুয়াল টু কি লিখতে পারি বলো তো? 2 লিখতে পারি। সাধারণ অনুপাত, তাই না? সাধারণ অনুপাত, তাহলে r equal to আমরা কি লিখতে পারি বলো তো? -2 বাই 2। তাহলে আমরা কি পাচ্ছি? -1। সেম কথা এখানে যদি এইটা দিয়ে ওই করো তাহলে কিন্তু -1 আমরা পাবো। তো প্রতিটার আমাদের সাধারণ অনুপাত কিন্তু সেম আসতেছে, তাহলে আমরা এইটুকু বুঝতে পারছি। এখন আমাদের কি বলছে, ধারাটির 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত? তো আমাদের এখানে পদ সংখ্যা আমরা একটু একটু লিখি, পদ সংখ্যা আমরা এখানে পদ সংখ্যা কি দেওয়া আছে? পদ সংখ্যা ইকুয়াল টু 2n + 2। আমরা লিখে ফেলি যা একটি জোড় সংখ্যা। আমরা কি লিখব? যা একটি জোড় সংখ্যা। কেন বলতো জোড় হলো কেন? আমরা তো বিজোড়ও লিখতে পারতাম, কথাটা এরকম না যে কেন জোড় হইল। তো আমরা n এর মান 1 থেকে যে কোনো একটা সংখ্যা বসাই, যেমন আমরা বসাচ্ছি n equal to 1, n equal to 1 2 3, তুমি যে কোনো একটা দিয়ে বসাইতে পারো। তো আমরা একটু দেখি 2 ইন্টু 1 প্লাস 2, তাহলে 2 প্লাস 2 কত হচ্ছে? 4। আবার যদি তুমি 2 বসাও, 2 দুগুণ 4 প্লাস 2 কত? 6, এটাও কিন্তু জোড় সংখ্যা। আবার 3 বসাইলে আমরা কত পাচ্ছি? 3 দুগুণ 6 যোগ 2, এটা কিন্তু 8। তো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু জোড় সংখ্যা আসছে। তো আমরা এটাকে কি বলতে পারি? একটা জোড় সংখ্যা বলতে পারি। তো আশা করি এইটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমাদের কি বলছে, যেহেতু আমাদের আর এর মান -1, এটা কি আমাদের 1 থেকে বড় নাকি ছোট? অবশ্যই 1 থেকে ছোট। তাহলে আর এর মান যেহেতু 1 থেকে ছোট, তাহলে আমরা কয় নম্বর সূত্র অ্যাপ্লাই করব? অবশ্যই 1 নম্বর সূত্র শর্ত 1 অ্যাপ্লাই করব। তাহলে আমরা একটু লিখে ফেলি, ধারাটির ধারাটির n তম পদের সমষ্টি, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? এস এন সমান, আমরা একটু সূত্রটা লিখি, a into 1 minus r to the power n by 1 minus r। এখন আমরা ধারাটির এনতম পদ বের করতে বলছে, নো, আমাদের বের করতে বলছে 2n plus 2তম পদ, ঠিক আছে, পদের সমষ্টি। তাহলে আমরা কি লিখতে পারি? S 2n plus 2, 2n plus 2 সমান আমরা কি লিখতে পারি? এখন আমরা মানগুলো বসাই দেই। এর মান কত বলো তো? এর মান হলো 2, তারপর কি 1 মাইনাস আর এর মান কত বলো তো? আর এর মান আমাদের কত? -1, তাই না? To the power 2n plus আমরা কি লিখতে পারি? 2। ওকে, আশা করি মান বসানোটুকু বুঝতে পারছো। এরপর কি 1 মাইনাস আর এর মান কত? -1। তো এইটুকু আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো আমাদের ক্যালকুলেশন করলে কি আসে বলতো? আমাদের ক্যালকুলেশন করলে এখানে কি আছে দেখো, আমরা 2 রেখে দিলাম, এখন 1 মাইনাস আমরা এখানে কি 2n plus 2, যেহেতু আমাদের জোড় সংখ্যা, তো আমাদের জোড় সংখ্যা কি হয়, আমাদের এই মাইনাসটা কি হয়ে যায়, কেটে যায়, তাই না? তাহলে আমাদের কি হচ্ছে, এখানে একটা 1 চলে আসে, তাই না? 1 মাইনাস 1 লিখতে পারি, কারণ কি এটা যেহেতু আমাদের জোড় সংখ্যা, তাহলে এর সাথে আমরা যে কোনো জোড় সংখ্যা, যে কোনো একটা সংখ্যা বসাইলেই কিন্তু আমাদের এটা কি, আমাদের কি চলে আসতেছে। যেমন আমরা 2 পেলাম, 2 যদি 2n plus 2 এর মান যদি 2 হয়, তাহলে আমাদের কি হচ্ছে, এটা কি -1, এরকম -1 এর অল স্কোয়ার, তাই না? তাহলে আমরা কি পাচ্ছি, একটা 1 পাচ্ছি। আবার যদি আমি 6 বসাই, সেম কাজ হবে, এখানে 6 হবে, কি সেইটাই তো হচ্ছে 1ই আসতেছে। তাহলে আমাদের কি একটা 1 পাচ্ছি, আর নিচে কি পাচ্ছি বলতো, 1 মাইনাসে মাইনাসে প্লাস 1 পাচ্ছি। এখন আমাদের এই মাইনাস আর এই মাইনাস কাটাকাটি করলে কি হয়, 0 হয়। 0 ভাগ সামথিং মানে 0, এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তাহলে 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি আমাদের কত বের হলো, 0। তো আশা করি তোমরা 17 নম্বর অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবা। প্রিয় শিক্ষার্থী, তো আমরা চলে এলাম আমাদের পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক আমাদের 18 নম্বর অঙ্ক। তো অনেক বিশাল একটা অঙ্ক, কিন্তু দেখবা অনেক ছোট। তো আমরা একটু শুরু করি। প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে n এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। তো আমাদের n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির একটা সূত্র আমরা জানি। তোমরা যদি একটু বইয়ে দেখো তাহলে এই সূত্রটা পেয়ে যাবা। তো আমরা একটু লিখে ফেলি। আমরা জানি, আমরা লিখি, আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাই না, সমান আমরা কি লিখতে পারি বলতো? N into n plus 1 by 2 এর অল স্কয়ার। মনে থাকবে n into n plus 1 by 2 এর অল স্কয়ার। তো আমরা প্রশ্ন মতে কি পাচ্ছি বলতো? প্রশ্ন মতে কি পাচ্ছি বলতো? আমাদের n সংখ্যক ঘনের স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাহলে সূত্রটা আমরা পাচ্ছি n into n plus 1 by 2 এর অল স্কয়ার ইকুয়াল টু আমাদের মান কত দেওয়া আছে? 441। আশা করি বুঝতে পারছো। এখন আমরা একটু রুট করে আমরা 441কে কি ভেঙে নিব, মানে কি আমরা স্কয়ারটা ওঠানোর জন্য ওই পাশে কি করব? বর্গ করব। তাহলে দেখো 441 যদি রুট করি তাহলে আমাদের কত হয় দেখো তো, আমাদের অবশ্যই কত হবে, একটু ক্যালকুলেটরে টিপলেই আমরা পেয়ে যাব 21। তো আমরা একটু লিখি n into n plus 1 by 2, যেহেতু আমরা স্কয়ারটাকে উঠাই এই পাশে কি করে দিচ্ছি, বর্গ মূল করে দিচ্ছি, তাহলে 441। তো আমরা কত পাবো বলো তো? n into n plus 1 by 2 equal to কত পাবো বলো তো? 21। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। তাহলে n এর সাথে n এর গুণ, তাহলে কি হচ্ছে n square plus আবার n এর সাথে 1 এর গুণ, তাহলে কত হচ্ছে n হচ্ছে ইকুয়াল টু 2-র সাথে যদি 21 গুণ করা হয় তাহলে কত হচ্ছে বলতো? 42 হচ্ছে। এখন 42কে আমরা এই পাশে নিয়ে চলে আসি। আমরা কোন পাশে নিয়ে আসবো বলতো? 42কে এই পাশে নিয়ে আসবো। তাহলে n square plus n minus 42 equal to 0। এখন আমাদের কি করতে হবে বলতো? এই 42-এর লসাগু করতে হবে। 42-এর কি করতে হবে? লসাগু। তাহলে আমরা একটু লসাগু করি, দেখো 2 দিয়ে ভাঙি, তাহলে আমরা কত পাচ্ছি? 21। তারপর কি 3 7 21, তাহলে 3 দুগুণ 6 আর 7, তাহলে আমরা 7 থেকে যদি 6 বাদ দিই তাহলে একটা কি n পাবো, আর 6 7 কত? 42। তো আশা করি তোমরা মিডল টার্মটা বুঝতে পারছো। এখন n square, তারপর কি আমাদের প্লাস 7n minus 6n, কারণ কি বড়টার আগে আমাদের কি চিহ্ন থাকতে হবে? প্লাস, কারণ এর আগে প্লাস আছে, তাহলে 7 থেকে 6 চলে গেলে আমাদের কিন্তু nই হয়, তাই না? মাইনাস 42 ইকুয়াল টু 0। এখন আমরা কি কমন নিব বলো তো? n common নিব, তাহলে n plus 7 আবার -6 কমন নিব, তাহলে এন মাইনাস আমাদের মাইনাসে মাইনাসে কি হচ্ছে +7। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন আমাদের কমন বিষয়টা কি ছিল, এন প্লাস 7 আর এন মাইনাস 6 ছিল, তাই না, ইকুয়াল টু 0, আনকমন। এখন আমাদের n plus 7 equal to আমরা কি লিখতে পারি, 0 লিখতে পারি। অতএব এন সমান কত, -7। এখন আমাদের পরবর্তী কি বলছে, এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলো সমষ্টি, সমষ্টি কখনোই কি হয় না, মাইনাস হয় না, মনে রাখবা। তাহলে আমাদের এই মানটা কি হবে, গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা -7কে বাদ দিয়ে দিব। আবার কি কি আছে বলতো, আবার n minus 6 equal to 0, অতএব আমরা কি লিখতে পারি, n equal to 6। তো আশা করি তোমরা এই যে এখানে বলছে যে এন এর মান নির্ণয় করো, তো এন এর মান নির্ণয় করা তোমরা শিখে ফেলছো। তো আমরা এরপর কি করব, এর পরবর্তী কি, ওই সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করো। তাহলে ওই সংখ্যাটা কি, 6। আমরা এখন 6 এর সমষ্টি নির্ণয় করব। তো চলো শুরু করি আমাদের 6 এর সমষ্টি নির্ণয়। তো আমরা 6 এর সমষ্টি নির্ণয়, তাহলে আমরা লিখে ফেলি ষষ্ঠতম পদের সমষ্টি। ওকে, তাহলে আমরা একটু সমষ্টির সূত্রটা লিখি। সমষ্টির সূত্রটা হলো n into n plus 1 n into n plus 1 by 2। Okay, তাহলে আমাদের n এর মান কত, যেহেতু ষষ্ঠ বলছে 6, অবশ্যই 6 দিতে হবে, তাহলে 6 into 6 plus 1 by 2। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমাদের কি হবে বলতো, 6 গুণ আমরা 6 আর 1 কত পাচ্ছি, 7 বাই 2, তাহলে 3 দুগুণ আমরা কত পাচ্ছি, 6, নাকি? এরপর আমরা কি করব, 3 7 21, তাহলে আমাদের এই 21ই হলো আমাদের কি বলছে ওই সংখ্যাগুলো সমষ্টি। তাহলে 21টা আমাদের সমষ্টি এবং আমাদের n এর মান হলো 6। আশা করি তোমরা 18 নম্বর অঙ্ক খুব ভালো করে বুঝতে পারছো।